গল্পের নাম একটি পেঁচার ইচ্ছা। এক সময়ের কথা, এক গভীর বনে একটি পুরনো গাছের উপর বাস করত এক পেঁচা। পেঁচাটি বয়সে অনেক বড় ছিল, তাই সে অনেক জ্ঞানী এবং অভিজ্ঞ ছিল। বনের অন্যান্য প্রাণীরা প্রায় তার কাছে পরামর্শ নিতে আসতো। একদিন পেঁচাটি বনের সব প্রাণীদের ডেকে বলল, আমি আমার জীবনের অনেক সময় পার করে ফেলেছি, এখন আমার একটি ইচ্ছা আছে যা আমি তোমাদের সাথে ভাগ করতে চাই। প্রাণীরা পেঁচাটির কথা শুনে অবাক হলো। তারা জানতে চাইল, তোমার ইচ্ছা কি পেঁচা দাদু? পেঁচা বলল, আমি চাই তোমরা সকলে একে অপরকে ভালোবাসো এবং সহযোগিতা করো। বনে কেউ কারো সাথে শত্রুতা করবে না আর সবসময় একে অপরের পাশে দাঁড়াবে। আমি যদি এই ইচ্ছা পূর্ণ হতে দেখি তবে আমার জীবন ধন্য হবে। প্রাণীরা পেঁচাটির কথা শুনে ভীষণ মুগ্ধ হলো এবং প্রতিজ্ঞা করলো তারা পেঁচাটির ইচ্ছা পূরণের জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। তারপর থেকে বনের সব প্রাণী একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে শুরু করলো। কেউ কারো সাথে ঝগড়া করতো না, সবাই একে অপরকে সাহায্য করত। পেঁচাটি সুখী মনে এই পরিবর্তন দেখে তার ইচ্ছা পূর্ণ হতে দেখল। পেঁচাটির এই ইচ্ছার জন্য বনের পরিবেশ শান্তিপূর্ণ হয়ে উঠল এবং সবাই মিলে সুখে বসবাস করতে লাগলো। গল্পের শিক্ষা: সবার প্রতি ভালোবাসা এবং সহযোগিতার মনোভাব সমাজকে শান্তি ও সুখে পূর্ণ করতে পারে।